হাই এভরিওয়ান, কেমন আছেন? আজ আমি আমার পুরো ঘরটা গুছিয়ে নেব। অনেক দিন ধরে একটু এলোমেলো ছিল, তাই ভাবলাম ভিডিও করে তোমাদেরকেও দেখাই। তাহলে চলো শুরু করি। প্রথমেই আমি ঘরের এলোমেলো জামা কাপড়গুলো এক জায়গায় এনে সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। প্রথমেই বিছানা ঠিক করে নিচ্ছি। বিছানাটা ঠিক করলে পুরো ঘরটাই অনেক পরিষ্কার মনে হয়। চাদরটা ঠিক করে নিলাম আর বালিশগুলো সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। বিছানা গুছিয়ে নেওয়ার পর আমার ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিলাম। তারপরে চলে এসেছি আমার র্যাক গুছাতে। তো এটা খুবই মেসি হয়ে যায়, তার জন্য সবগুলো বক্স নামিয়ে তারপরে মুছে সুন্দর করে রেখে দিচ্ছি। তারপরে চলে এসেছি ফ্রিজ ক্লিন করতে। উপরে প্রচণ্ড হাতের ছাপ পড়ে, তো ওটাও মুছে নিলাম। এখন এসেছি পড়ার টেবিল ক্লিন করতে। তো এখানে বই রাখি না, আমি খাবারের জিনিসপত্রই রাখি। এখন এটাও ক্লিন করে নিচ্ছি সুন্দরভাবে। আমার ভাঁজ করা জামা কাপড়গুলো প্রত্যেকটা ডয়ারে রেখে দিচ্ছি। আমরা সদস্য হচ্ছি চারজন, তো চারজনের ডয়ারই আলাদা। তো আমার ডয়ারে আমার জামা কাপড়গুলো সুন্দর করে রেখে দিলাম। আমার প্রায় ঘর গুছানো কমপ্লিট। এখন আমি ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। বিছানা গোছানোর পরেই ঝাড়ু দেওয়ার পর রুমটা খুবই ক্লিন মনে হয়। তো আমি সুন্দর করে খাটের নিচে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। সব কিছু গুছিয়ে ফেলা হয়েছে। ঘরটা এখন অনেক পরিষ্কার আর শান্ত লাগছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিউ ব্লগে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।